তো হ্যাঁ guys, welcome to my channel the Samim Rider. তো কেমন আছো সবাই? I hope কি তোমরা সবাই ভালো আছো। তো ফাইনালি অনেক দিন পর ভাই আজকে একটা নতুন ভিডিও নিয়ে এলাম। তো আজকে হচ্ছে যাব পাহাড়ে। আশা করি টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝে গেছো যে কোথায় যাচ্ছি। তো আজকে যাচ্ছি পাহাড়ে। পাহাড়ে নাকি কোথায় একটা ভালো লোকেশন আছে, ওখানে নাকি একটা ভালো পার্ক আছে। তো আমাদের ওনার বলছে যে মানে ওনারকে বলেছিলাম আমরা মানে এসে টেসে যে আমরা কোথাও যাব বা আমাদেরকে নিয়ে চলো। তো বলছে হ্যাঁ নিয়ে যাব, একটা ভালো জায়গা আছে ওখানে তোমাদের নিয়ে যাব। তো যাই হোক আজকে যাচ্ছি ওখানে, না অটোতে করে যাচ্ছি আমরা প্রায় 7-8 জন মিলে। তো দেখা যাক ওখানে যে মানে গিয়ে কীরকম হয়, কীরকম পার্ক হয়, কীরকম জায়গা হয়। তো আশা করি মানে ওনার বলছে যে ওখানে একটা ঝর্ণা আছে নাকি, ওখানে জল পড়ে। তো দেখা যাক ওখানে গিয়ে কি হয়। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর এখনও চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তো চলো।
তো গাইস দেখতে পাচ্ছ ফাইনালি চলে এসেছে আমাদের অটো। ভাই কি বলবো, অনেকক্ষণ থেকে ওয়েট করে আছি এই অটোর জন্য। দেখতে পাচ্ছ সবাই চেপে পড়েছে, তো আমিও চলো এবার চেপে পড়ি। দেখতে পাচ্ছ আমি তো সেজে গুজে একদম রেডি। অনেকদিন পর ভাই আজকে ভিডিওতে বেরোচ্ছি। আর এই হচ্ছে আমাদের সামনে রুম, তো রুম ছেড়ে চলে যাচ্ছি এখন। দেখতে পাচ্ছ কত সুন্দর ভিউ। এটা হচ্ছে আমার বন্ধু টাটা দিচ্ছে, দেখতে পাচ্ছ আমার পাশে বসে আছে। আর ভিতরে বসলাম না, কারণ অনেক সবাই বসে গেছে ভিতরে, আর জায়গা হচ্ছে না। আমি বাইরে, আমার বন্ধু বাইরে। এই হচ্ছে ভিউ। আর এটা হচ্ছে আরো একটা ভিউ, দেখতে পাচ্ছ রাস্তার পাশে কত গাছ ভাই, সেই লাগছে আমাকে তো একদম সেই লাগছে ভাই, কি বলবো। তো ভাই আমি ভিডিও না করে থাকতে পারছি না ভাই, এত সুন্দর রোড দেখতে পাচ্ছ, রোডের পাশে কতগুলো গাছ, দেখতেই সেই লাগছে, কি বলবো তোমাদের। দেখতেই পাচ্ছ অনেক সুন্দর ভাই, অনেক। আর আমাদের অটো অনেক জোরে চলছে, অনেক জোরে ভাই, তো সেই মজা লাগছে। দেখতে পাচ্ছ আমরা দুজন বসে আছি পিছনে, খুব মজা খাচ্ছি আমরা, খুব এনজয় ভাই, খুব এনজয়। আজকে অনেকদিন পর বেরিয়েছি ভিডিওতে, আর তোমাদেরকে ভিডিও দিতে পারছি না, এর কারণটা হচ্ছে ভাই বুঝতে পারছো কাজে কামে ব্যস্ত।
আর তাও চেষ্টা করছি তোমাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার। ওহ দেখতে পাচ্ছ ওয়াও লেভেলের ভিউ, আর পিছনে আছে পাহাড়, পাহাড়ও দেখাচ্ছি তোমাদের, অনেক পাহাড় আছে ভাই, অনেক। আর আজ তার জন্য আজকে পাহাড়ে যাচ্ছি। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি অনেক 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 ভালো লাগবে ভাই, অনেক। ওই যে দেখতে পাচ্ছ পাহাড়, ওহ কি ওয়াও লাগছে ভাই, দূর থেকে দেখতে পাচ্ছ পাহাড়, কিন্তু কাছে যাচ্ছি আজকে, খুব এক্সাইটেড আমি যে পাহাড়ের কাছে যাচ্ছি, পাহাড়ের উপরে চড়বো আজকে, অনেক এনজয় হবে আজকে। আজকে আমার ও ছোট্ট একটা স্বপ্ন পূরণ হতে চলেছে। তো তোমরা পাশে থাকো, এইভাবেই সাপোর্ট করো, আর আশা করি তোমরা এইভাবেই ভালোবাসবে আমাকে, আর তোমাদেরকে ভালো ভালো জিনিস দেখাবো। তো গাইস ভিউটা চেক করো, জাস্ট অসাধারণ ভিউ গাইস, অসাধারণ, দেখতেই পাচ্ছ কত সুন্দর ভিউ গাইস। তো দেখতে পাচ্ছ আমি তো বসে বসে একদম ক্লান্ত ভাই, অনেক দূর যাচ্ছি আজকে, আর অনেক দূর থেকে আসছি, বুঝতে পারছো আমার পিছন ব্যথা করছে, যদিও কিছু করার নেই, বুঝতে পারছো অটো মানে কোনো সকার কম আছে, বুঝতে পারছো একটু ঘুরছে বেশি, তার জন্য আর কি একটু কষ্ট হচ্ছে। তো চলো আজকে তো আলাদা একটা খুশি আছে যে যাচ্ছি একটা জায়গা, তোমাদেরকে দেখাবো, আমিও দেখবো, অনেক সুন্দর একটা মানে চিন্তা ভাবনা আছে আর কি। আর দেখতে পাচ্ছ সামনে কতগুলো পাহাড় দেখতে পাচ্ছ, চলে এসেছি পাম্পে, এখন করতে হবে ফিউল অফ টোটোর, বুঝতে পারছো অনেক দূর যেতে হবে আজকে, কারণ অনেকটাই তেল ভরতে হবে, আর নয়তো রাস্তায় গিয়ে কোথাও তেল শেষ হয়ে গেলে তো বুঝতে পারছো। দেখতে পাচ্ছ এখানে তেল ভরছে, আর আমি দাঁড়িয়ে আছি কারণ অনেকটাই মানে ক্লান্ত হয়ে গেছি আমি বসে বসে। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের অটোর ড্রাইভার পোজ দিচ্ছে। তো যাই হোক দেখতে পাচ্ছ আমি দাঁড়িয়ে আছি, আর অনেকক্ষণ থেকে বসে আছি, বুঝতে পারছো আমার পিছন ব্যথা করছে, তোমাদেরকে তো বললাম। তো দেখতে পাচ্ছ এখান থেকে ফিউল আপ করে বেরিয়ে গেলাম আমাদের পার্কের উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছ সবাই মিলে আবার বসে গেছি। তো ফাইনালি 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 চলে এসেছি আমাদের লোকেশনে, এটাই হচ্ছে সেই পার্ক। দেখতে পাচ্ছ আমাদের মতো কতজন এসেছে ভাই ঘুরতে, কতজন এসেছে, কত কার নিয়ে, কত বাইক নিয়ে সবাই আসছে এখানে। এই হচ্ছে একটা ছোট্ট পাহাড়, আর আমরা সবাই দাঁড়িয়ে আছি এখানে। আমরা যাব এখন ভিতরে। দেখতে পাচ্ছ এখানে টিকিট কাটতে হবে, তার জন্য টিকিট কাটছে ওরা। আর এখানে দেখতে পাচ্ছ army দাঁড়িয়ে আছে, জানি না ক্যামেরার জন্য কিছু বলবে নাকি, তো চলো দেখা যাক কি বলে। তো চলো আমরা টিকিট কেটে বেরিয়ে যাচ্ছি এখান থেকে। টিকিট কেটে নিলাম আমরা সবাই। এখন দুটো army আছে, ওই আর্মিগুলোকে দেখাতে হবে টিকিট, আর এখান থেকে যেতে হবে। তো আমি দেখলাম সবারই ব্যাগ চেক করছে, পকেট চেক করছে, মানে সব কিছু চেক করছে, আমাদের কিছু চেক করবে নাকি আমার জানা নেই। তো এখন দেখতে পাচ্ছ আমার ক্যামেরার জন্য আমাকে বলছে যে টিকিট কাটতে হবে। তো আমি ক্যামেরার জন্য টিকিট কাটলাম, 50 টাকা নিল আমার ক্যামেরার জন্য। আর এখানে দেখতে পাচ্ছ আমার ব্যাগ জন্য, মানে আমার ক্যামেরার ব্যাগ জন্য, ব্যাগের জন্য ব্যাগ চেক করছে যে ব্যাগের ভিতরে কিছু আছে নাকি, তো তার জন্য দেখতে পাচ্ছ চেক করছে ব্যাগ। আমার তো ভাই কিছুই নেই ব্যাগে, শুধু ওদের কাপড় ধরে আছে কয়েকটা, আর আমার ক্যামেরার বক্স আর কিছু আমার জিনিস আছে। যাই হোক ওগুলোর জন্য কিছু বলবে না, তো তার জন্য ওরা চেক করছে আর কি যে কোনো নেশা টেশা আছে নাকি, বা কোনো গাঞ্জা বা অন্য মানে অন্য কিছু আর কি, ওরা চেক করছে আর কি। তো দেখতে পাচ্ছ আমাকে ক্যামেরা চালু করতে বারণ করলো, তাও আমি ক্যামেরা চালু করছি, কারণ বুঝতে পারছো এগুলোই তো আমার কন্টেন্ট, এগুলোই তো তোমরা দেখতে বেশি পছন্দ করো, তার জন্য আমি ভিডিও করে নিলাম। আর এই হচ্ছে বেরিয়ে গেলাম সবাই মিলে। আমার 50 টাকা চুনা লেগে গেল, বুঝতে পারছো ক্যামেরাটার জন্য। ক্যামেরাটা পকেটে রাখলে কিন্তু দেখতে পেতো না, কারণ ছোট্ট ক্যামেরা আমি পকেটেই রাখি। তো যাই হোক, যা হওয়ার ভালোর জন্যই হয়, 50 টাকা নিল। আর এই হচ্ছে আমরা সবাই মিলে বেরিয়ে গেছি এখন। দেখতে পাচ্ছ অনেক দূর যেতে হবে ভাই হেঁটে। এখন আমরা পাহাড়ে উঠছি, দেখতে পাচ্ছ সবাই মিলে। আর কি সুন্দর ভিউ গাইস। তো চারিদিকে দেখতে পাচ্ছ গাছপালা দিয়ে ভর্তি, আর আমরা হাঁটছি এখান দিয়ে। অনেকটাই উঁচুতে যেতে হবে। সবাই ক্লান্ত হয়ে গেছে দেখতে পাচ্ছ, আর আমি সবারই পিছনে হাঁটতে হাঁটতে তো আমি একদম ক্লান্ত ভাই, কি বলবো, অনেকটাই ক্লান্ত হয়ে গেছি আমি। অনেকক্ষণ থেকে হাঁটছি, আমি অনেকক্ষণ থেকে সবাই মিলে হাঁটছি। কত সুন্দর একটা লোকেশন, আমাকে তো বেশ ভালো লাগছে, তোমাদেরকে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাও তোমরা। দেখতে পাচ্ছ আমি তো হাঁটতেই আছি, জানি না কতক্ষণ হাঁটতে হবে তারপরে ওই লোকেশনটা পাবো।
তো গাইস ফাইনালি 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 অনেকক্ষণ হাঁটার পর ভাই, অনেক ক্লান্তর পর ফাইনালি পেয়ে গেলাম সেই জায়গাটা, সেই লোকেশনটা, যে লোকেশনটাতে এলাম আমরা, যে জায়গাটায় মানে যেই জায়গাটায় এসেছি আমরা, এই জায়গাটা হচ্ছে সেই জায়গা। দেখতে পাচ্ছ অনেক সব গোসল করছে, মানে স্নান করছে আর কি। তো দেখতে পাচ্ছ জল পড়ছে, কত সুন্দর লাগছে ভাই, সেই লাগছে। তো দেখতে পাচ্ছ সবাই গোসল করছে, আর আমরা তো গোসল করবো না, কারণ বুঝতে পারছো জলগুলো আমাকে ভালো লাগলো না, কারণ জলগুলো মানে অনেকটাই খারাপ হয়ে আছে আর কি। আমি চেয়েছিলাম উপরে উঠতে, কিন্তু উপরে উঠতে দিচ্ছে না আর্মিগুলো, তো কিছু করার নেই।
গাইস ভাবতে পারিনি ভাই এমন একটা জায়গা হবে। তো দেখতে পাচ্ছ এগুলোই হচ্ছে, মানে এটা হচ্ছে পার্ক, মানে বিশেষ করে এটা গোসল করা পার্ক আর কি। সবাই গোসল করছে, আর আমরা অনেক সবাই এসেছি, প্রায় 7-8 জন মতো এসেছি তো অটোতে করে। তো আমরা ভাবছিলাম উঁচুতে যাবো, কিন্তু যেতে দিচ্ছে না, তো কিছু করার নেই। ওখানে দেখতে পাচ্ছ army আছে, অনেক জায়গায় army আছে, মানে ফৌজি যাকে বলে, তো ওরা আছে, তার জন্য যেতে দিচ্ছে না আর কি।
আর যাওয়া কি ভাই, চলো চলো যাওয়া যাক, যেতে দিচ্ছে না, ঘুরে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, তো কিরকম ভেবে এসেছিলাম বল?
আরে ভেবে তো এসেছিলাম অনেক জায়গায় যাইবো, তো যেতে তো দিচ্ছে না, তার জন্য ঘুরে রুম।
<laughs> আমরা ভেবেছিলাম অনেক অনেক ভালো একটা জায়গা হবে। হ্যাঁ
হ্যাঁ
তো এখানে এসে দেখি এরকম।
শুধু
তো গাইস আমরা যাচ্ছি এখন লোকেশন থেকে চলে যাচ্ছি, কারণ জায়গা আমাদের পছন্দ হলো না খুব একটা। গোসল করার ইচ্ছে ছিল কিন্তু গোসল করতে পারলাম না, কারণ জলগুলো ভালো নেই ভাই। তো দেখতে পাচ্ছ সবাই চলে গেছে আর আমরা তিনজন পিছনে আছি, ওরা আছে সামনে।
হ্যাঁ জল ফ্রেশ ছিল।
তো চলো যেতে যেতে কি হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি, তো চলো।
চলো এই তো দাঁড়িয়ে আছে।
তো দেখতে পাচ্ছ হাঁটতে লেগেছি আবার বাড়ির উদ্দেশ্যে, মানে আমাদের রুমের উদ্দেশ্যে আর কি। তো যাই হোক, যেই জায়গায় এসেছিলাম ওই জায়গাটা খুব একটা ভালো না, কিন্তু এই জায়গাগুলো সেই লাগলো আমাকে, সেই লাগলো ভাই। দেখতে পাচ্ছ অনেক ভালো জায়গা, অনেক ভালো ভাই, অনেক। দেখতে পাচ্ছ হাঁটছি সবাই মিলে আবার নিচু দিকে, উঠছিলাম তখন উপরে একটু কষ্ট হচ্ছিল, আর এখন নামছি নিচে। তো দেখতে পাচ্ছ চলে এলাম আবারও সেই জায়গায়, যে জায়গায় আমাদের ব্যাগ চেক করছিল। তো এখান দিয়ে মানে আবার ছুপি ছুপি আমি ক্যামেরাটাকে মানে হাতে ধরে আছি যাতে বুঝতে না পারে, বুঝতে পারছো, বুঝলে তো আবার গন্ডগোল হয়ে যাবে। মানে এখানে রেকর্ড করতে দিবে না, একটু আগে গিয়ে রেকর্ড করলে কোনো অসুবিধা নাই। দেখতে পাচ্ছ তা আমি রেকর্ড করে নিলাম তোমাদের জন্য। তো দেখতে পাচ্ছ আবার হাঁটতে লেগেছি বাড়ির মানে রুমের উদ্দেশ্যে আর কি। এখানে দেখতে পাচ্ছ একটা দোকান আছে, দোকানটাতে সবকিছু পাওয়া যায়, মাছ ভাজা, মাংস ভাজা সবকিছু পাওয়া যায় এখানে। দেখতে পাচ্ছ আমার পিছনে হচ্ছে পাহাড়, এতদিন পাহাড়গুলোকে দেখতাম, আজকে পাহাড়ের উপরে উঠে গেছি। দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে দেখতে, অনেক ভালো লাগছে আজকে। দেখতে পাচ্ছ পাহাড়গুলো অনেক সুন্দর ভাই, অনেক। তো তোমরা একটু সিনেমাটিক শট দেখে নাও। তো গাইস দেখতে পাচ্ছ আবার বসে পড়েছি অটোর পিছনে, দেখতে পাচ্ছ অটোর পিছনে বসে পড়েছি, আবার যাচ্ছি এখন রুমে। গাইস আমরা খুব ভালোভাবে যাচ্ছিলাম, দেখতে পাচ্ছ এখানে আমাদেরকে পুলিশে দাঁড় করিয়ে দিয়েছে যেতে যেতে। জানি না ভাই কেন দাঁড় করালো। দেখতে পাচ্ছ অনেকগুলো police আছে অনেক, আর আমাদেরকে বলছে মানে নিচে নামো তোমরা, জানি না কি করবে এখন। তো তোমরা দেখো এই যে পুলিশটা দেখতে পাচ্ছ আমার কাছ থেকে ক্যামেরাটা নিয়ে নিল, আমাকে বলছে এটা কি, তো আমি বললাম ক্যামেরা। দেখতে পাচ্ছ ক্যামেরাটা অফ করে দিল। তারপরে আমি আবার ক্যামেরাটা নিয়ে তারপর আবার স্টার্ট করে দিলাম। তো আমাদেরকে অনেক কিছু করলো, পকেট চেক করলো, কি আছে না আছে সব কিছু চেক করলো। আমার তো জি নেই ভাই, বুঝতে পারছো এটা হচ্ছে পরের একটা রাজ্য, মানে আমাদের রাজ্য না। আর যদি এখানে কোনো কিছু হয়ে যায় তো বুঝতে পারছো অনেক ঝামেলা হয়ে যাবে আর কি। অনেকগুলো police আছে এখানে। তো আমাদের সবারই পকেট চেক করলো, মানে কিছু আছে নাকি। তো আমার ক্যামেরার জন্য আমাকে বলছে কি এটা ক্যামেরা, তো আমি বলছিলাম হ্যাঁ, তো আমি বললাম হ্যাঁ কি এটা ক্যামেরা। তো দেখতে পাচ্ছ একজনের কেস দিচ্ছে, ফটো তুলছে। আর আমাদেরকে সব কিছু চেক করার পর মানে সামনে একটা মানে আমাদের ড্রাইভারের সাথে কথা বলছে একটা police, আর আমরা দেখতে পাচ্ছ পিছনে বসে আছি। আর তোমাদের জন্য ছুপি ছুপি আমি ক্যামেরাটা অন রেখেছি। গাইজ আমি যেখানে যাই না কেন আমার সঙ্গে পুলিশের ঝামেলা থাকবেই ভাই, আমি যেখানে যাই police থাকবেই, পুলিশের ঝামেলায় পড়বোই আমি। দেখতে পাচ্ছ কত সুন্দর যাচ্ছিলাম আমরা, ওখানে এক পুলিশে আমাদের ব্যাগটাই চেক করলো পার্কের ওখানে। আর এখানে আবার যেতে যেতে দেখতে পাচ্ছ এভাবে পুলিশে দাঁড় করিয়ে মানে আমাদের পকেট চেক করছে। দেখতে পাচ্ছ আমরা চলে যাচ্ছি এখান থেকে। এই police দুটো গল্প করছিল, মানে কথা বলছিল আর কি আমাদের ড্রাইভারের সাথে।
তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিও। তো চলো টাটা।